Hello everyone, welcome to R M vlogs. আর আমি একটা নতুন ভিডিও নিয়ে এসেছি। এই ভিডিওতে এনজেপি থেকে দার্জিলিং সব থেকে কম খরচে কি ঠিক কোথা থেকে যাবেন আমি সেটাই বলবো, শেয়ার কার করে। এই যে আমি দেখাচ্ছি, এই যে নিউ জলপাইগুড়ি স্টেশন, এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি স্টেশন। ওখান থেকে সোজা এদিকে হেঁটে এসে এই যে খাবারের দোকানগুলো আছে, ঠিক এই যে শেয়ার কারটা থ্রি হান্ড্রেড করে পার হেড। এটা হচ্ছে শেয়ার কার, পুরো এনজেপি থেকে দার্জিলিং নিয়ে যাবে। এই হচ্ছে শেয়ার কারটা। তো এই যে ঠিক এই যে এই খাবারের দোকানগুলোর সামনে থেকে শেয়ার কারটা ছাড়ে, একদম সামনে এই যে শেয়ার কারটা। আর শেয়ার কারটা বেশ পরিষ্কার পরিচ্ছন্ন, থ্রি হান্ড্রেড করে পার হেড নিয়েছে। এই যে শেয়ার কারটা একদম খুব পরিষ্কার পরিচ্ছন্ন শেয়ার কার। আর উপরে সব লাগেজ রাখার ব্যবস্থা আছে, থ্রি হান্ড্রেড। তো এই শেয়ার কার থেকে নামলাম, শেয়ার কার থেকে নেমে এই এইখানে হচ্ছে কেভেন্টার্স, এই যে এখানটা হচ্ছে কেভেন্টার্স। তো তো এনজেপি থেকে দার্জিলিং হুম তিনশো টাকায় বেশ ভালোই আসলাম। তো এবার হোটেলে চেক ইন করার পালা। তো এরপর মোটামুটি এরপর আমরা গ্লেনারিস যাবো, কেভেন্টার্স যাবো, সেই ভিডিওগুলোও আসবে। তো এই শেয়ার কারটা করেই আমরা এসেছি, এরাও ছিল সাথে। তো এবার চলো আমরা হোটেলের দিকে যাব। যাই হোক, হোটেলটা আর এখন দেখানো যাবে না, হোটেল গিয়ে হোটেলের ভিডিওটাও হবে। হোটেলের নাম হচ্ছে আমাদের এসকট। এই হচ্ছে দার্জিলিংয়ের ম্যাল রোড, সব দোকানপাট এখান থেকে স্টার্ট। তো কেভেন্টার্স, এই যে কেভেন্টার্স, ওখান থেকে দেখা যাচ্ছে কেভস লেখা। এই হচ্ছে সবার প্রিয় দার্জিলিং। ঠান্ডাটা বেশ ভালোই আছে, এখানে সব অনেক হোটেল ফোটেল আছে। তো চলো এই ভিডিওটা এতটাই। এনজেপি থেকে দার্জিলিং আসলাম তিনশো টাকায় শেয়ার কারে। কীরকম লাগলো ভিডিওটা আমাকে বলো, আর পারলে একটু বন্ধুদের সাথে প্লিজ শেয়ার করে দিও। আর আমার কেভেন্টার্স, গ্লেনারিস, দার্জিলিংয়ের মোটামুটি বাদ বাকি ভিডিওগুলো তো এই চ্যানেলেই আসবে, তো সাথে থেকো আমার। টাটা। এটা যদি ভালো লেগে থাকে তো তোমরা একটু লাইক শেয়ার করে দিও বন্ধুদের সাথে। তো এনজেপি থেকে যে দার্জিলিং আসলাম শেয়ার কার এত কম খরচে।